হ্যালো এভরিবডি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে আমরা সুনামগঞ্জ যাচ্ছি। সুনামগঞ্জ জেলা প্রশাসনের শিশু পার্ক আছে, ওই পার্কে যাব। তো এটা সাসনা থেকে সুনামগঞ্জ যাওয়ার রাস্তা। তো এখন যেটা স্ক্রিনে দেখতেছেন এটা সুনামগঞ্জ ব্রিজ। এখন আমরা জেলা প্রশাসনের পার্কে যে দিক দিয়ে যাওয়া লাগবে এটা সামনে আছি, এদিকে যাব। এই তো পার্কের টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। এইটা হচ্ছে পার্কের ভিতরের ভিউ। আর যারা আসতে চান তাদের জন্য বলে দিই, টিকিট জন প্রতি লাগবে বিশ টাকা করে। মানে এটা শিশু পার্ক, বাচ্চারা খেলাধুলা করছে এদিকে। সুনামগঞ্জের ভিতরে এত সুন্দর একটা জায়গা, এখানে শিশুরা আসলে ওদের মন অনেক ভালো হয়ে যাবে। চারিদিক দিয়ে শিশুদের খেলাধুলা করার জন্য অনেক জায়গা রাখা আছে। তারপরে ফুলের বাগান আছে, সাথে বড়রা আসতে পারবেন, বৃদ্ধরা আসতে পারবেন। এখানে এসে আমার ভালোই লাগছে, আপনারাও এখানে আসবেন, সবারই আশা করি ভালো লাগবে। ভিতরের ভিউটা দেখেন আপনারা সবাই। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। এখন আমরা চলে যাচ্ছি। আগামীকালকে আরেকটা ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।